আমি চিলি সয়াবিন করব, তার জন্যে প্রথম এক বাটি সয়াবিনের দানা আমি নিয়ে নিয়েছি, দিয়ে সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দিয়েছি।
একটা পাত্রে জল নিয়েছি, এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছি।
দিয়ে যে সয়াবিনটা আমার ফুটে উঠেছে, এবার আমি জল ঝাইরে নিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এর মধ্যে। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, এই সাদা তেল দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেবো। এই যে আমি মিক্সড একটা বাটির মধ্যে টমেটো সস নিয়ে নিলাম, আর এর মধ্যে আবার নিয়ে নেব চিলি সস। এই যে চিলি সসটা, এই যে চিলি সস একটু দিয়ে নিলাম, তারপর সয়া সস দিয়ে নিলাম। এটা এক সাইড করে রেখে দিলাম। দিয়ে কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সয়াবিনগুলো মাখানো ছিল সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সয়াবিনগুলো। আর সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি সয়াবিনগুলো সব তুলে নেব। এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর গোটা জিরেও দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চড়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম একটু। দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ওই যে সসগুলো আমি ঢেলে রেখেছিলাম বাটি, সেইগুলো দিয়ে দিলাম সব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো।
সয়াবিনগুলো ভাজা ছিল, সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্সড করে নেব। বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম একটু। আমি একটু জল দিয়ে দিলাম অল্প করে। এই বাটির মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার একটু গুলে নেব জলের সঙ্গে, ঠান্ডা জলের সাথে। এই যে জলটা, কর্নফ্লাওয়ার জলটা আমি দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়ে দেবো, আমার হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নিলাম। আর একটু উপর থেকে ঘি ছড়িয়ে দেবো আমি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে নিরামিষভাবে চিলি সয়াবিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথে, পরোটার সাথে, সবটাই খেতে পারবে। কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।